সব নিয়ানে রে মৌলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে।
অনেক ধন্যবাদ। মাথায় টুপি দিয়েই আমি বুঝতে পারছি এটা বারী সিদ্দিকী ভাই হবে।
মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা।
ধন্যবাদ।
লিলুয়া বাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। ওরে একা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। লেলো আবাতাসে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে, প্রাণ না জোড়ায় না জোড়ায় রে। নিষেধ করি ওরে হাওয়া লাগিস না মুরগায়, হাওয়া লাগিস না মুরগায়।
আচ্ছা, তো একটু খেয়াল করবেন, টোনটা ভালো আছে, হ্যাঁ, এই সুরগুলো একটু সরে যাচ্ছে, কিন্তু যদি আপনি খেয়াল করেন তাহলে পারবেন।
ঠিক আছে। অনেক জায়গায়
ওরে আমার আমার সারো ধুমের জিগির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। বাবা সে যার গাই দেখলে পাইলেও পাইতে পারো মাওলা রে।
হ্যালো হ্যালো, এই মুখটা, এই গানটার প্রথম যে কথাটা ছিল সেটা আর একবার বলতে হবে।
ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে।
আরেকবার না, যে গানটা প্রথম কথাটা আর একবার বলতে হবে। হ্যাঁ, তার মানে আমি দর্শকের জানাচ্ছি না, দর্শক আপনাকে মারবে আপনি যেটা উচ্চারণ করেছেন।
জীবন দাতা হে বিধাতা, মহান বিচারপতি তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে?
হ্যালো হ্যালো, আপনার মানুষ অনুযায়ী গানটা অনেক সুন্দর একটি গান সিলেকশন করেছেন আপনি, বা আপনার ভয়েস টোনও ভালো, আর কিন্তু একটু পপ,
জীবন দাতা হে বিধাতা,
আমার
না থাকে।
মহান বিচারপতি
আমার মনে হচ্ছে আর একটা স্কেল উঁচু গাইলে।
হ্যাঁ গানটা একটু উপরে দরকার ছিল, কিন্তু তারপরেও ভালো হয়েছে।
তুমি থাকতে।
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.